ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, হামাস ও মাবুদ, ফিলিস্তিনের মা বোনদের চোখের কান্না তুমি আর কত চায়া চায়া দেখবা। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের শিশুদেরকে পাখির মতো গুলি করে মারতেছে আল্লাহ। আল্লাহ, ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, মানচিত্র থেকে তুমি মুছে দাও। ইয়া আল্লাহ, 1.25 লক্ষ নবী রসুল যে দেশে আইছে, বাইতুল মুকাদ্দাস এলাকায় ফিলিস্তিনে 1.25 লক্ষ নবী রসুলের কদমে ধন্য, ইব্রাহিম আলাইহিস সালামের কদমে ধন্য, সুলাইমান আলাইহিস সালামের কদমে ধন্য, হযরতে লূত আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, আল্লাহ সমস্ত নবীদের কদমে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম, হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরতে মারিয়াম গো। ইয়া আল্লাহ, মনীষীদের কদমে যে ফিলিস্তিনের মাটি ধন্য, এই মাটিকে বেঈমানরা বোমার আঘাতে ঝাঁঝরা বানিয়ে ফেলতেছে। আল্লাহ গো, বেঈমানদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, ইমানদারদেরকে তুমি রক্ষা করো। আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আরেকবার আবাবিল পাখি পাঠাও, আবাবিল আরেকবার পাঠাও। আল্লাহ, তুমি আরেকবার আবাবিল পাঠাও। পৃথিবীর 200 কোটি মুসলমান কান্দে আর 400 কোটি বেঈমান হাসে। আল্লাহ আল্লাহ, বেঈমানরা কয় তুমি নাকি নাই নাই, আমরা বিশ্বাস করি তুমি আছো আল্লাহ, তুমি হাইয়ুন কাইয়ুম, আল্লাহ তুমি সদাই বিরাজমান, আমাদের তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ তুমি একমাত্র রক্ষা কবচ। আল্লাহ বেঈমানদের সমস্ত অস্ত্র কারখানাগুলোকে জ্বালিয়ে দাও, বোমার বিমানগুলোকে ফুরিয়ে দাও। আল্লাহ হযরত ইমাম মেহেদীর আগমন যদি কাছায় থাকে, ইয়া আল্লাহ বেঈমানদের ধ্বংসলীলা আমাদেরকে দেখাও। আল্লাহ বেঈমানদের ধ্বংসলীলা দেখাও। মুসলমানদের চোখের কান্না আর সইতে পারি না রে মালিক। আল্লাহ দয়া করে মেহেরবানি করে ফিলিস্তিন থেকে রক্ষা করো। আল্লাহ হাসরের ময়দানের যেখানে প্যান্ডেল হবে, আল্লাহ গোটা ময়দানের মাহফিলের স্টেজ হবে ফিলিস্তিনে, আল্লাহ সেই জায়গাটাকে ঝাঁঝরা করে ফেলছে। আল্লাহ এদের স্পর্ধ তুমি কমিয়ে দাও, মাটির সাথেকে মিশিয়ে দাও। আল্লাহ গভীর রাত্রে তোমার দরবারে দরখাস্ত, ফিলিস্তিনের মা বোনদের চোখের কান্নার দিকে তুমি তাকাও। আল্লাহ নাবালক শিশুদের কান্না বাবাটা নাই, মাটাও নাই, ছোট বোনটাও মারা গেছে, ভাইটাও শহীদ হয়ে গেছে। আল্লাহ, একটা শিশু চোখে মুখে পথ দেখে না, শুধু এদিক সেদিক ছুটতেছে আর আল্লাহ গো আল্লাহ গো কয়ে কাঁদতেছে। আল্লাহ আল্লাহ তুমি আসো, আমাদের বিশ্বাস, আমাদের ইয়াকিন, তুমি শক্তি দিয়া, তোমার মহাশক্তি দিয়া তুমি বেঈমানদেরকে ধ্বংস করে দাও। বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, গভীর রাত হয়ে গেছে আল্লাহ, সারা দিন পর্যন্ত আমরা পরিশ্রম করেছি, ফ্যাক্টরিতে চাকরি করেছি আল্লাহ, এরপরে ওলামায়ে কেরামের বয়ান শুনে এখানে বসছিলাম, 12:15 পর্যন্ত আলোচনা শুনছি। আল্লাহ, এই আলোচনার উপরে আমল করার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের পক্ষ থেকে কোটি কোটি দুরূদ ও সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছায় দাও। মুসিবতের দিনে আপনার হাবিবের শাফাআত আমাদের ভাগ্যে নসিব করিন। ইয়া আল্লাহ, জামিয়া সুবহানিয়া নতুন প্রতিষ্ঠানে এলাকার জন্য আল্লাহ তুমি কবুল করো লও। আল্লাহ, এক জাক তরুণ আলেমে দিন, বিদগ্ধ আলেমে দিন আল্লামা মুফতি ওয়ালিউল্লাহ সুবহানী, ইয়া আল্লাহ আমার দোস্ত, ইয়া আল্লাহ অত্যন্ত মাদ্রাসা করার কারিগর, আল্লাহ তার প্রতিষ্ঠানকে তুমি কবুল করে লও। এলাকার বাচ্চাদেরকে ইয়া আল্লাহ মাতৃস্নেহে আদর যত্ন করে আল্লাহ কোরআনের হাফেজ আলেমে দিন বানানো তৌফিক নসিব ফরমাও। আমরা এলাকাবাসী আমাদের সন্তানদেরকে এখানে ভর্তি করে হাফেজ আলেমের বাবা হওয়ার ভাগ্য খুলে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, হামাস ও মাবুদ, ফিলিস্তিনের মা বোনদের চোখের কান্না তুমি আর কত চায়া চায়া দেখবা। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের শিশুদেরকে পাখির মতো গুলি করে মারতেছে আল্লাহ। আল্লাহ, ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, মানচিত্র থেকে তুমি মুছে দাও। ইয়া আল্লাহ, 1.25 লক্ষ নবী রসুল যে দেশে আইছে, বাইতুল মুকাদ্দাস এলাকায় ফিলিস্তিনে 1.25 লক্ষ নবী রসুলের কদমে ধন্য, ইব্রাহিম আলাইহিস সালামের কদমে ধন্য, সুলাইমান আলাইহিস সালামের কদমে ধন্য, হযরতে লূত আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, আল্লাহ সমস্ত নবীদের কদমে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম, হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরতে মারিয়াম গো। ইয়া আল্লাহ, মনীষীদের কদমে যে ফিলিস্তিনের মাটি ধন্য, এই মাটিকে বেঈমানরা বোমার আঘাতে ঝাঁঝরা বানিয়ে ফেলতেছে। আল্লাহ গো, বেঈমানদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ ইমানদারদেরকে তুমি রক্ষা করো। আল্লাহ ইয়া আল্লাহ, তুমি আরেকবার আবাবিল পাখি পাঠাও, আবাবিল আরেকবার পাঠাও। আল্লাহ তুমি আরেকবার আবাবিল পাঠাও। পৃথিবীর 200 কোটি মুসলমান কান্দে আর 400 কোটি বেঈমান হাসে। আল্লাহ আল্লাহ, বেঈমানরা কয় তুমি নাকি নাই নাই, আমরা বিশ্বাস করি তুমি আছো আল্লাহ, তুমি হাইয়ুন কাইয়ুম, আল্লাহ তুমি সদাই বিরাজমান, আমাদের তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, আল্লাহ তুমি একমাত্র রক্ষা কবচ। আল্লাহ বেঈমানদের সমস্ত অস্ত্র কারখানাগুলোকে জ্বালিয়ে দাও, বোমারু বিমানগুলোকে ফুরিয়ে দাও। আল্লাহ হযরত ইমাম মেহেদীর আগমন যদি কাছায় থাকে, ইয়া আল্লাহ বেঈমানদের ধ্বংসলীলা আমাদেরকে দেখাও। আল্লাহ বেঈমানদের ধ্বংসলীলা দেখাও, মুসলমানদের চোখের কান্না আর সইতে পারি না রে মালিক। আল্লাহ দয়া করে মেহেরবানি করে ফিলিস্তিন দেখে রক্ষা করো। আল্লাহ হাসরের ময়দানের যেখানে প্যান্ডেল হবে, আল্লাহ গোটা ময়দানের মাহফিলের স্টেজ হবে ফিলিস্তিনে, আল্লাহ সেই জায়গাটাকে ঝাঁঝরা করে ফেলছে। আল্লাহ এদের স্পর্ধ তুমি কমিয়ে দাও, মাটির সাথেকে মিশিয়ে দাও। আল্লাহ গভীর রাত্রে তোমার দরবারে দরখাস্ত, ফিলিস্তিনের মা বোনদের চোখের কান্নার দিকে তুমি তাকাও। আল্লাহ নাবালক শিশুদের কান্না, বাবাটা নাই, মাটাও নাই, ছোট বোনটাও মারা গেছে, ভাইটাও শহীদ হয়ে গেছে। আল্লাহ একটা শিশু চোখে মুখে পথ দেখে না, শুধু এদিক সেদিক ছুটতেছে আর আল্লাহ গো আল্লাহ গো কয়ে কাঁদতেছে। আল্লাহ আল্লাহ তুমি আসো, আমাদের বিশ্বাস আমাদের ইয়াকিন, তুমি শক্তি দিয়া, তোমার মহাশক্তি দিয়া তুমি বেঈমানদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ বেঈমানদেরকে দেখাও তুমি আসো, বেঈমানদেরকে বোঝাও তোমার শক্তি মহান। আল্লাহ তোমার মহান শক্তির থাবা দিয়া বেঈমানদের বাতি নিভিয়ে দাও, মুসলমানদের মুখে হাসি ফুটাও। আল্লাহ মাহফিলকে তুমি দয়া করে মেহেরবানি করে কবুল করে লও, ছাত্র দিয়ে ভরপুর করে দাও, খেদমত দিয়ে ভরপুর করে দাও। এলাকার মুসলমানদের সহায়তা সাহায্যের হাত এই প্রতিষ্ঠানের দিকে আগিয়ে দাও। এ জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি মাপ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যা বেকার কাছে, বলো তোমার বান্দা যা বেকার কাছে। বাবা নাই যার, মাও নাই যার সংসারে, দুঃখ কষ্ট দিও না গো কবরে।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার হাবিবের তোফাইলে মোনাজাত কবুল ফরমাও। ইয়া আল্লাহ, কোটি কোটি দুরুদ ও সালামের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।
ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, आप पर लाखों सलाम, হামিদ মাহমুদ আহমদ आप पर लाखों सलाम। या मोहम्मद आरज़ू है जब तेरा चर्चा करो तो नजर की सामने हो, मैं तुझे देखा करो।
বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।